প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও চায়না দুই মাথার খড় ঘাস কাটা মেশিন এবং এক মাথা এবং টাটা মেশিন সব নিয়ে আমি হাজির হয়েছি। প্রায় চারটা কোয়ালিটি মেশিন নিয়ে আপনাদের হাজির হয়েছি। প্রথমে চায়না নতুন মডেলের একটা মেশিন আসছে, যেটা আমরা খড় ঘাস কেটে দেখাচ্ছি। এর পায়াগুলো কিন্তু ব্যাকা, মানে অন্য স্টাইল, সম্পূর্ণ নতুন আপডেট মেশিন এটা। আমরা মেশিনটির ওয়েট প্রায় 78 কেজি এবং এর সমস্ত কিছুগুলো পরিবর্তন, ব্লেড থেকে মেশিন থেকে সমস্ত কিছু পরিবর্তন, চাকা সবগুলো পরিবর্তন। এখন যে মেশিনটাতে খড় কেটে দেখাচ্ছে এটা দুই মাথার খড় ঘাস কাটা মেশিন অথবা কম্বাইন্ড খড় ঘাস কাটা মেশিন। একই মেশিনে খড় এবং ঘাস কাটতে পারবেন এবং গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, যেমন গম, ভুট্টা, খোল, এগুলো পাউডার এবং দানাদার আকারে বের করতে পারবেন। আবার খুব গরুর জন্য ঘাস, খড়, ভুট্টা, সাইলেজ এগুলোও করতে পারবেন। এটাও চারটা চাকা সিস্টেম, চার ঘোড়া মোটর, বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, এক্সট্রা লাইনের প্রয়োজন হবে না। এবং দুটাতেও খুব হাই স্পিড, খড়গুলো গিয়ারের মাধ্যমে ছোটো বড়ো করতে পারবেন। মোটরগুলো 100% তামার কয়েল এবং এর যে ব্লেডগুলো কার্বন স্টিল ব্লেড, মানে ব্লেডগুলো অন্য কোয়ালিটি, কিন্তু ব্লেড প্রত্যেকটা চারটা ব্লেড আছে এর ভিতরে, সম্পূর্ণ হলো কার্বন স্টিল ব্লেড, সাদা ব্লেড। এবং এবার আমরা দেখা যাচ্ছে গম পাউডার করে এর ভিতরে ভুট্টা দেবেন, আপনি পাউডার হয়ে যাবে, গম দেবেন পাউডার হয়ে যাবে, আপনি যা দিবেন এর ভিতরে, খোল দিবেন পাউডার হবে। আপনি যে কোনো জিনিস দিলেই এর মধ্যে বা মিক্সড করে দিবেন, আধা ভাঙা করেও বের করতে পারবেন, আবার পাউডার করেও বের করতে পারবেন। আপনি বাসায় নিয়ে গিয়ে রুটি বানায়ও খেতে পারবেন, আবার হলুদ মরিচও ভাঙতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা খামারের জন্য, যারা বড় খামারি এক মেশিনে সমস্ত কিছু কাজ করতে চাচ্ছেন, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন না, তারা আমাদের নিঃসন্দেহে কম্বাইন্ড মেশিনটা নিতে পারেন। আর যারা সিঙ্গেল নিতে চান তাহলে আপনি এই মেশিনটা নিতে পারেন, যেটা আমরা খড় এবং ঘাস কাটছি। এটা হলো সম্পূর্ণ আপডেট মেশিন, যেহেতু আমাদের নতুন আসছে এই মেশিনটা, নতুন মডেলের। এটাও গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করা যাবে। এটাতে আপনার 3.5 ঘোড়া, মানে 3.5 হর্স পাওয়ার মোটর আমরা ব্যবহার করছি মেশিনটাতে। দুইটা মেশিন আমরা 1 বছর সার্ভিসিং দিচ্ছি। মেশিনগুলোতে কোনো যদি প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে এবং সার্ভিসিং কার্ড এই মেশিনের সাথেই থাকবে। তাই দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আপনার মাথায় খেয়াল রাখবেন। মেশিন যার কাছ থেকে নেবেন সার্ভিসিং সহ নেবেন, সার্ভিসিং কার্ড নেবেন, কারণ এই মেশিনগুলো পরবর্তী কোনো প্রবলেম হলে অন্য কেউ সারতে পারে না। এটা বিভিন্ন সমস্যা দেখা দেয়, অনেকজন ঘরে ফেলে রাখে। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনার এইরকম সমস্যা হবে না, আপনি 100% সমাধান পাবেন এবং কোনো ঝামেলায় পড়লে আমাদের লোক আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে, ট্রেনিং করে দিয়ে আসবে। তাই আমাদের কাছ থেকে মেশিন নিলে সার্ভিসিং কার্ড সহ মেশিন আপনি পেয়ে যাবেন এবং ভালো এবং টেকসই মেশিন পাবেন, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নেবেন এবং সঠিক মানের মেশিন নেবেন। এই মেশিনগুলোতে কিন্তু ঘন্টায় 1 টন পর্যন্ত খড় ঘাস কাটতে সক্ষম এবং এলোমেলো খড় বলেন, আটি খড় বলেন, যত শক্ত ঘাস বলেন, সব কিছু কাটবে। এবার আপনাদের দেখাচ্ছিল টাটা মেশিন। টাটার এগুলো একটু বাজেট কম, আগেরগুলো আমরা কম্বাইনগুলো দাম রাখছি আমরা 48,000 টাকা, আর যেটা শুধু খড় ঘাস কাটার মেশিন চায়না, যেটা আগে দেখাছিলাম এই যে বাঁকা মতো, ওটার দাম রাখছি 32,000 টাকা। আর এখন যেটা খড় কাটছি এটা হলো টাটা 67 মডেলের মেশিন। এটা আমরা 8-9 বছর ধরে বিক্রি আসছি। এটা কম বাজেটে অনেক ভালো মানের মেশিন এবং সেফটিযুক্ত। এটা ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। মোটর যেটা ব্যবহার করছে RFL, Gazi, ACI এইসব কোম্পানির মোটরগুলো 1 বছর ওয়ারেন্টি আছে, 1 থেকে 2 বছর। এবং এই মেশিনগুলোর দাম হলো 22,500 টাকা, যেটা আমরা খড়টা কাটছি। আর এই পাশে যে ব্লেডটা আগলা আছে, আরও যাদের কম বাজেটে নিতে চান, ভালো মানের কম বাজেটে, তারা এই মেশিনটা নিতে পারেন। এটা অনেক ভালো মানের, এটাও টাটা মাইল্ড স্টিল বডি, যা সহজে নষ্ট হবে না বা ভাঙবে না। ব্লেডগুলো কার্বন স্টিল ব্লেড, পিনিয়ামগুলো আপনার লোহার পিনিয়াম, গ্রিজ দেওয়ার চেম্বার করা আছে। এবং মোটরগুলো RFL, Gazi, সেই কোম্পানির মোটর নিতে পারেন, 1 বছর সার্ভিসিং আছে, সমস্ত কিছুই আপডেট, এর ওয়েটও বেশি। তাই দর্শক বন্ধুরা, এই যে আমরা খড় সিঙ্গেল কাটছি, এটার দাম হলো 18,500 টাকা। আর মেশিন যেগুলো যারা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর।